ও তো নওশাদ সিদ্দিকীকে মেরে ফেলার চক্রান্ত হচ্ছে যেখানে, সেখানে জেলে ঢোকানোটা নগণ্য মাত্র। কিন্তু আজকে আমাদের আইনের জয় হয়েছে, আইনেও আমাদের ঠেকাতে পারেনি। কেন মমতা ব্যানার্জি যে চাল চালতে চাইছে, আরএসএস কে একটা বার্তা দিতে যাচ্ছে যে উনি তো আরএসএস এর দুর্গা, যে দেখো টুপিধারী মুসলমান সমাজকে আমি কেমন সাইজ করছি, এটা দেখাতে যাচ্ছে। কিন্তু এখানে তো আইএসএফ এর প্রোগ্রামটা ছিল না, ছিল ছিল ওয়াকফ আইন নিয়ে, এসসি এসটি ফেক সার্টিফিকেট নিয়ে, এসআইআর নিয়ে। তো মমতা ব্যানার্জি সেখানে দাঁড়িয়ে কেন কালকে গ্রেপ্তার করলো, পুলিশকে নির্দেশ দিল, এবং কেন নাইট হল্ট করালো আমাদের চেয়ারম্যানকে? আমাদের প্রশ্ন এই জায়গাটায়, কই কি পেয়েছে? আমরা কি মারপিট করেছি? আমাদের নওশাদ সিদ্দিকী কাউকে ধাক্কা মেরেছে? উল্টো নওশাদ সিদ্দিকীকে ধাক্কা মারা হয়েছে, একটা ল মেকার, তাহলে ওনার কলিগ, মমতা ব্যানার্জির কলিগ সে, তাহলে তাকে ধাক্কা মারলো, মমতা ব্যানার্জি কি ব্যবস্থা নিচ্ছে? আমরা দেখতে চাই কি ব্যবস্থা নিচ্ছে। এখানে শেষ নয়,
তাকে চিহ্নিত করা গেছে যে নি নওশাদ সিদ্দিকী ঘুষি মেরেছে, ঘুষি মেরেছে।
চিহ্নিত সিসিটিভি ক্যামেরা করে পুলিশ করবে। আজকে সুমোমোটো মামলা করে যদি আমাদের একশো জনকে নাইট স্টে করিয়ে আজকে কোর্টে পাঠাতে পারে, তাহলে নওশাদ সিদ্দিকীকে কে মেরেছে সেটাও পুলিশই খুঁজে বের করতে হবে। আমরা তো অভিযোগ জানিয়েছি, পুলিশ খুঁজে বের করবে। পুলিশ মাটির তলায় আসামি তুলে থাকলে তুলে আনতে পারে, আর নওশাদ সিদ্দিকীকে জঙ্গি আখ্যা দিতে পারে পুলিশ। আর এদিকে নওশাদ সিদ্দিকীকে মারলো কে, সেটা পুলিশের দায়িত্ব। এক শ্রেণীর পুলিশ এই কাজগুলো দালালিটা করছে, সমস্ত পুলিশ সমাজ নয়। পুলিশ সমাজের মধ্যে বহু ভালো মানুষ, সংখ্যাটা বেশি, যার জন্য আমাদের পুলিশের সাথে আমাদের লড়াই নয়। পুলিশ প্রশাসন আমাদের ঘরের থেকেই তারা চাকরি করতে গেছে, কিন্তু এক শ্রেণীর পুলিশ প্রশাসন তারা যেভাবে তৃণমূলের দাসত্ব করছে, যার ফলে রাজ্য সরকারের মুখ ফুটছে। এ আর কবে বুঝবে মমতা ব্যানার্জি?
নওশাদ সিদ্দিকী সহ যারা আপনারা আন্দোলন করছিলেন, আপনাদেরকে পুলিশ ধরলো চ্যাংদোলা করে, কিন্তু সোমবারে অর্থাৎ ষোলো তারিখে আইএসএফ এর লোকদেরকে মারধর করলো যারা নমিনেশন করতে গেছিল ভাঙড়ে হাই মাদ্রাসায়।
হ্যাঁ,
আমরা এখানে দেখা যাচ্ছে যে পুলিশ শাসকের নিষ্ক্রিয় আর বিরোধীদের সক্রিয়, কি বলবেন এই প্রসঙ্গে?
না না না, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকেই তো উনি দুর্নীতিগ্রস্তভাবে সমস্ত জায়গায় দুর্নীতি করছে। আপনি পঞ্চায়েত নির্বাচনে কি করেছে ছেড়ে দেন, এটা তো মাদ্রাসা। ওরা ধরো মারো কাটো খাও, তৃণমূলের পার্টি হচ্ছে ধরো মারো কাটো খাও, ও খাওয়ার জন্য এসছে। ওরা মাদ্রাসা থেকেও খাবে, সেই জন্য মাদ্রাসা নির্বাচনে ওখানে ভোট দিতে দেয় না। এই মমতা ব্যানার্জি এরপরেও ক্ষমতায় থাকে কি করে আমি বুঝতে পারি না। ছাত্র চাকরিহারারা তাদেরকে মারছে, তাদেরকে জেলে ঢোকাচ্ছে। আপনি দেখছেন টেট পরীক্ষার্থীরা তাদের জেলে ঢোকাচ্ছে। কাকে আক্রমণ করছে না? একটা ফ্যাসিস্ট। আজকে মোদিজি যেমন ফ্যাসিস্ট শাসন কায়েম করতে চলেছে, মমতা ব্যানার্জি তার দোসর হিসাবে পশ্চিমবঙ্গের মাটিতে একটা স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত শাসক হিসাবে চিহ্নিত হয়ে গেছে। এক্ষুনি ওনাকে চোদ্দ নম্বর তলা থেকে টেনে নামানোর প্রয়োজন হয়ে পড়েছে। আর সেই দিন আসন্ন। মানুষের বাদ জনগণ শেষ কথা বলে, এটাও জেনে রাখে। জনগণকে খেপিয়ে তুলছেন মমতা ব্যানার্জি, তো জনগণ কিন্তু ওনাকে একদিন ওই পুলিশের জল কামানেও কিন্তু ঠেকাতে পারবে না। ওরা নবান্ন থেকে নামাবোই আমরা, তার সব প্রস্তুতি চলছে।
নওশাদ সিদ্দিকী প্রায় চব্বিশ ঘন্টার আগে কি বলবেন?
এই জয় সাধারণ মানুষের জয়, এই জয় গণতন্ত্রের জয়, এই জয় সংবিধানের জয়, এই জয় গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, বঞ্চিত শোষিত মানুষের জয়। কারণ আপনারা নিশ্চয়ই জানেন এই সরকারের যে মিথ্যাচার, সেই মিথ্যাচার আজকে শাক দিয়ে মাছকে ঢাকা দেওয়ার চেষ্টা করছিল, সেটা আরও এই নওশাদ সিদ্দিকী ভাইজানকে অ্যারেস্ট করার পরে সেই মুখোশটা এই সরকারের খুলে গেছে। আজকে পুলিশ প্রশাসনই তাদের একমাত্র ক্যাডার দলকে টিকিয়ে রাখার জন্য, এটা আরও একবার প্রমাণ হয়ে গেল। তাই বাংলার মানুষ আজ বুঝে গেছে এবং এর জবাব আগামী বিধানসভায় মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসেব নেবে। তাই আমরা চাইছি এই আন্দোলন আমাদের যেমন চলছে তেমন চলবে এবং আগামীতেও যেমন অধিকার রক্ষার লড়াইয়ে আমরা মাঠে ছিলাম, রাস্তায় ছিলাম, সেরকম থাকবো সাধারণ মানুষের সাথে। তাই এই ভয় দেখিয়ে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে আটকানো যায় না, আর যাবে না।
এর আগে যখন গ্রেপ্তার করেছিল তখন নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছিল। আজকে কি সেই চেষ্টা করা হয়েছিল না অতিরিক্ত প্রচার পেয়ে যাবে বলে সেটাকে ডিসিশন চেঞ্জ করে দিল?
আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে লড়াই, সে লড়াইটা হচ্ছে সংবিধানকে বাঁচানোর লড়াই। আজকে যে আন্দোলন চলছিল, যে ধর্ণা মঞ্চ থেকে অ্যারেস্ট হয়েছিলেন, সেটা কি ছিল? সংবিধানকে রক্ষা করার লড়াই, সাংবিধানিক অধিকার রক্ষা করা, সমস্ত জাতির, শুধুমাত্র ওয়াকফ বোর্ড নয়। আজকে এসসি এসটিদের যে ফেক এসটি রমরমা, সেটাকে বন্ধ করার যে দাবি, এটা তো কেউ কোনো কথা বলছে না। আজকে সেখানে একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান বলছেন যে এসটি পপুলেশন মাত্র বাহান্ন লাখ, কিন্তু আজকে নির্লজ্জ এই মামাটি মানুষের সরকারের যিনি মন্ত্রী আছেন, উনি কিছুদিন আগে ঘটা করে বললেন যে দেড় কোটি এসটি সার্টিফিকেট, বাদ বাকি এক সেই ফেক এসটি সার্টিফিকেটগুলো কোথায়, কারা আদিবাসীদেরকে ঠকিয়ে তারা সমস্ত সরকারি সুযোগ সুবিধা লুট করছে।
আবার কি আন্দোলনে বসবেন আপনারা?
এর জন্য আন্দোলন আমাদের চলছে, চলবে। এবার হয়তো স্ট্র্যাটেজি আমাদের কি হবে, আজকে আমাদের সমস্ত নেতৃত্বরা বেরিয়ে এসে আলোচনা করে আবার আমাদের সেই সিদ্ধান্ত যেটা হবে সেই অনুযায়ী আন্দোলন চলবে।
অল্প অল্প।
আমাদের লড়াই সংবিধানকে যারা ধ্বংস করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে নয়। আমাদের লড়াই মানুষের বাঁচানোর লড়াই। আমাদের আমাদের দিয়েছেন, আমরা একসঙ্গে কাটিয়েছি, আমরা পাঁচজন প্রথম ছিলাম ভাইজানের সঙ্গে, তারপরে আমাদের আরো ছিল, আরো ছিলাম। ভাইজান দিয়েছেন, মিডিয়াতে আমরা করলাম, ভাইজান নিজে দেবে, ভাইজান দেবে আপনাদের মাধ্যমে ভালো করে শুনবেন, আমাদের নয়। এটা আনন্দ নয়, দুঃখ লাগছে। কেন করলো? আমি মাননীয় বলবো, বড় জোরে আগামী দিনে যাতে করে কোনোভাবে।
না করে সেই ব্যবস্থা আমাদের সামনে আমাদের যে যুবরাজ, আরে চোর যুবরাজ নয়, যুবরাজকে যখন ভোট ছিল তার গৌরবের সঙ্গে আমরা গৌরব ছিলাম, তার জন্য ওনাদের গৌরবকে আক্রমণ আনি স্বাভাবিক, এটা বহু বোঝাই যাচ্ছে। আমি গ্রাম পঞ্চায়েতের সভাপতি, সেজন্য দোকানপাট এবং আমার যে আজকে এসেছি এবং আরো আমাদের কর্মী এসেছে, এর জন্য আমি
এখানে আমি হাইকোর্টে নিয়ে গেছি এগারো জন
পুলিশের অবনতি আসলে পুলিশকে কখনোই বিতর্ক করবো না। পুলিশকে দিয়ে আক্রমণ করাতে বাধ্য করেছেন আপনি তিনি বুঝিয়ে দিয়েছেন তার কীর্তি বাধা আছে না করে আর কীর্তি হবে, আর সেই কীর্তি সেই কীর্তি আমরা খুলে ছাড়বো। বাংলার মানুষ বুঝে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধান বিরোধী মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মানুষ বুঝে গেছে উনি কোন বিদ্বেষী।
ও একা না, আরেকটা ছেলে আছে।
তাকে কিন্তু আমরা সিটে আর বসতে দেবো না, এটা আমাদের অঙ্গীকার। সংখ্যালঘু নয়, সংবিধান প্রিয় মানুষদের প্রতি অনীহা দেখাচ্ছে। যেই সংবিধান অনুরোধ করবো আমাদের নেতৃত্ব সেই বাজার বক্তব্য কখনোই ঠিক নয়। আপনার ক্যামেরাটা ওখানে ফলো করবেন, এটা আমরা অনুরোধ করবো আপনাদের। আচ্ছা, কুতুব ভাইকে ফোন কর, কুতুব ভাইয়ের নাম্বার ওখানে আছে। ওখানে আছে।